নমস্কার। যে ভুলের জন্য টবের লেবু গাছে প্রচুর পরিমাণে ফলন হয় না, আজকের এই ছোট্ট ভিডিওতে সেসব নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সব থেকে প্রথম ভুল হচ্ছে আমরা গাছ সময় মতো রিপোর্ট করি না। দর্শক, লেবু গাছ সময় মতো যদি রিপোর্ট না করেন, যদি লেবু গাছে রুট বান্ডিং হয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু সে সমস্ত গাছের ফলন কমে যায়। লেবু গাছ রিপোর্ট করবেন কখন, সে সিমটমসটি বুঝবেন কি করে? দেখুন, প্রথম লক্ষণ হচ্ছে এই দেখুন, সামান্য মাটি একটু খোঁচাতে হবে, খুবই সামান্য। দেখবেন শিকড় উপর দিকে উঠে গিয়েছে। যখন পর্যাপ্ত পরিমাণে শিকড় উপর দিকে উঠে আসবে তখন বুঝতে হবে যে লেবু গাছের ভিতরটাও কিন্তু রুট বান্ডিং হয়ে এসেছে। লেবু গাছ সাধারণভাবে রুট বান্ডিং পছন্দ করে, তাই বলে সম্পূর্ণ মাটি কভার করে দিলে সেই গাছ থেকে ভালো পরিমাণে ফলন কখনোই হয় না। যদি প্রচুর পরিমাণে শিকড় মাটির উপর দিকে উঠে আসে, সেই অবস্থায় কিন্তু গাছকে রিপোর্ট করতে হবে। ডরমেন্সির সময়টুকু বাদ দিয়ে বৎসরের যে কোনো সময় কিন্তু লেবু গাছ রিপোর্ট করা যায়। এই বর্ষাতে ইচ্ছে করলে আপনারা গাছ রিপোর্ট করতে পারেন। 2 নম্বর হচ্ছে তার মাটি তৈরি। আমাদের এমন ঝুরঝুরে মাটি তৈরি করতে হবে যেন লেবু গাছের শিকড় সঠিকভাবে সারভাইভ করতে পারে। মনে রাখবেন, গাছের শিকড় যত সুস্থ, গাছ তত সুস্থ, আর গাছ তত পরিমাণে ফলন নিয়ে আসে।
অনেক সময় আমরা সাধারণ বাগানের মাটি বা এঁটেল মাটিতে লেবু গাছ বসিয়ে দিই, সে মাটিতে হয়তো গাছটা কিছুদিন বসে থাকে, কিন্তু সেই গাছ থেকে অধিক পরিমাণে ফলন কখনোই হয় না। আমরা যারা লেবু গাছের জন্য মাটি তৈরি করব, সেই মাটিতে থাকবে 60% গার্ডেন সয়েল, বেলে দোআঁশ মাটি, আর 30% থাকবে কম্পোস্ট। মনে রাখবেন, জৈব কম্পোস্ট দিয়ে গাছ বসাবেন। কম্পোস্টের মধ্যে থাকবে গোবর সার, পাতা পচা সার, ভার্মি কম্পোস্ট ইত্যাদি। বাকি বাদ যে 10% রয়ে গেছে সেটি থাকবে সম্পূর্ণ কোকোপিট বা বালি বা ধানের তুষ মিশিয়ে যখন আপনারা মাটি তৈরি করবেন, সেই মাটিটি হবে এমন ঝুরঝুরে, একদম ঝুরঝুরে মাটি। মাটি তৈরি করে 15 দিন ঢেকে রাখবেন জলের ছিটা দিয়ে, তারপর রোদ্রে ভালো করে শুকিয়ে সেই মাটিতে গাছ বসান। গাছের শিকড় দ্রুত গতিতে বাড়বে। আর যখনই আপনার গাছ দ্রুত গতিতে বাড়বে, দেখবেন খুব ছোট অবস্থাতে কিন্তু গাছ ফল নিয়ে আসবে। সাধারণ কলমের চারা যদি আনি বা গ্রাফটিংয়ের চারা যদি আমরা এনে বসাই, 6 মাস থেকে 1 বছরের মধ্যে সে লেবু দেওয়ার উপযুক্ত হয়ে যায়। 3 নম্বর হচ্ছে টব নির্বাচন। দর্শক, আমরা যখন 4 ইঞ্চি রুটবল সমেত কোনো গাছ নিয়ে আসব নার্সারি থেকে, সেই গাছটি কিন্তু 8 থেকে 10 ইঞ্চি টবের মধ্যে বসাতে পারবো। 8 থেকে 10 ইঞ্চি টবের মধ্যে সেই গাছটি থাকবে মোটামুটি 1 বছরের কম সময়, ধরুন 6 মাস থেকে 7 মাস। যখনই গাছটির বয়স 1 বছর পার হয়ে যাবে, তখন কিন্তু সেটি 10 পার করে 12 ইঞ্চি টবে ট্রান্সফার করতে হবে। আমার এই গাছটি দেখুন, এটি হচ্ছে একটি 1 বছরের গাছ।
গাছটি এখনও কিন্তু 10 ইঞ্চি টবে রয়েছে, সম্পূর্ণ শিকড় কিন্তু দেখুন মাটিকে কভার করে ফেলছে। এখন কিন্তু এই অবস্থায় আমাকে এটি রিপোর্ট করতে হবে। এখন যদি আমি রিপোর্ট না করি, আগামী ডরমেন্সি কাটিয়ে গাছে কিন্তু ফুল আসবে, দু চারটে ফুল আসবে, কিন্তু একটিও ফুল ফলে পরিণত হবে না। এটি মনে রাখবেন, যদি সঠিক সময় আমরা সঠিক টবে গাছকে না বসাই, সেক্ষেত্রে সেই গাছ থেকে আপনি একটিও ফল পাবেন না। 10 ইঞ্চি টব থেকে 15 ইঞ্চি টবে গাছটি ট্রান্সফার করব। এই দেখুন, এই গাছটি হচ্ছে আমার একটি 15 ইঞ্চি টবে বসানো। এটি হচ্ছে একটি নাগপুর অরেঞ্জের চারা। গাছের বয়স হচ্ছে 1.5 বছর। এই দেখুন কতগুলো ফল ধরে গেছে এর মধ্যে, একটু দুটো নয় কিন্তু এইটুকু গাছে আপনি প্রচুর পরিমাণে ফলের গুটি দেখতে পাবেন প্রতিটা শাখায়। এই দেখুন, দেখতে পাচ্ছেন কি না? তো সঠিক টব নির্বাচন যদি আমরা করতে পারি, আমাদের গাছ থেকেও সর্বাধিক পরিমাণে ফলন আমরা পেতে পারি। 4 নম্বরে হচ্ছে লেবু গাছের কিছু সমস্যা যা আমরা দেখেও না দেখার ভান করি বা আমাদের চোখে আসেই না। প্রথম সমস্যাটি হচ্ছে গাছ অসুস্থ হয়ে পড়েছে, আমাদের চোখেই পড়ল না। দেখবেন লেবু গাছে মাঝে মধ্যে দেখবেন এমন পাতাতে সিট দেখা যাচ্ছে, হলুদ বর্ণের ধূসর বর্ণের সিট। এই ধরনের সিট ধীরে ধীরে সম্পূর্ণ পাতাকে কভার করে ফেলছে এবং পাতাটি গাছ থেকে ঝরে যাচ্ছে। সেই সিট ধীরে ধীরে কচি ডালে কিন্তু সংক্রামিত হচ্ছে। এটি হচ্ছে একটি মারণ রোগ, ক্যাঙ্কার। লেবু গাছে ছত্রাক জড়িত কারণে যে সমস্ত সমস্যার সৃষ্টি হয় এর মধ্যে সবথেকে বেশি হচ্ছে ক্যাঙ্কার। ক্যাঙ্কার যদি গাছে একবার ভালোভাবে লেগে যায়, সেই গাছ থেকে আপনি প্রচুর পরিমাণে ফলন কোনোভাবেই পাবেন না। তাই সেই ধরনের সমস্যা দেখার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু ক্যাঙ্কার নাশক ওষুধ গাছে স্প্রে করতে হবে। আপনি কপারযুক্ত ছত্রাকনাশক গাছে স্প্রে করে দেবেন 15 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার। মিস্টার টপ ছত্রাকনাশক 1 লিটার জলে 1 ml করে গুলে 10 থেকে 15 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার স্প্রে করে দেবেন। ধীরে ধীরে ক্যাঙ্কার সেরে যাবে, লেবু গাছ নতুন করে সুস্থ এবং সতেজ হয়ে উঠবে। তখনই দেখবেন সেই গাছ অধিক পরিমাণে ফুল নিয়ে আসছে এবং সেই ফুলগুলো সুস্থ এবং স্বাস্থ্যবান। সেই ফুল থেকে আপনি পাবেন পর্যাপ্ত পরিমাণে লেবুর ফলন। 2 নম্বর সমস্যাটি হচ্ছে পাতা এমন কুঁকড়ে যাওয়া। হয়তো দুটো চারটে পাতা কুঁকড়ে গিয়েছে, আমরা ভাববো এমনিতেই কুঁকড়ে গিয়েছে, ঠিক হয়ে যাবে। এই পাতা কুঁকড়ানো কোনো দিন ঠিক হবে না, বরঞ্চ এই পাতা থেকে নতুন করে পাতা সংক্রামিত হবে। এক সময় সমস্ত গাছের নতুন কচি পাতাই নষ্ট হয়ে যাবে, গাছ হয়ে যাবে শাখাহীন, গাছের প্রতিটা শাখা নষ্ট হয়ে গিয়ে একসময় লেবু গাছ পুরোপুরি অসুস্থ হয়ে পড়বে।
লেবু গাছের এই সমস্যাটির নাম হচ্ছে লিফ মাইনারে আক্রমণ। এটি এক ধরনের মাছি বিকেলবেলায় লেবু গাছের উপর বসবে, বসে তারা ডিম পারবে, কচি পাতায় ডিম পারবে। সেই কচি পাতা ডিমগুলো ফুটে লার্ভার মতো পোকা সৃষ্টি হবে। তারা পাতার উল্টো দিকের অংশ খেয়ে এমন ম্যাপের মতো আঁকিবুকি সৃষ্টি করবে। যে পাতাতে যে ডগাতে এই আক্রমণ একবার হবে, কোনো দিন সেই পাতা নতুন করে আর সুস্থ হবে না। তাই এই ধরনের সমস্যা দেখার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু লেবু গাছে কীটনাশক স্প্রে করতে হবে। প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক এক্ষেত্রে ভালো কাজ করে। আপনারা ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশকও ব্যবহার করতে পারেন। জৈব চাষিরা নিমতেল কাকা আগে থেকেই ব্যবহার করে দিলে এই ধরনের সমস্যা আসে না। 1 লিটার জলে 1 ml Profex super যদি আমরা এই সময় 2 থেকে 3 বার স্প্রে করে দিই 10 থেকে 15 দিনের ব্যবধানে, লিফ মাইনারে আক্রমণ কোনোভাবেই গাছে আসবে না। আমাদের গাছ সুস্থ এবং সতেজই থাকবে।
লেবু গাছ থেকে দুটো চারটে ফল পাচ্ছি, কিন্তু প্রচুর পরিমাণে ফলন পাচ্ছি না। দর্শক, ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার গাছে কত পরিমাণ দার্জিলিং জায়ান্টের ফলন হয়েছে। এটি আমি কিভাবে করেছি? এই ধরনের ফলন পাওয়ার জন্য আপনাকে যে জিনিসটি খুবই লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে গাছের সঠিক ছাঁটাই। গাছ শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, আর সেই গাছ আপনাকে প্রচুর পরিমাণে ফলন দিয়ে যাবে, সেই ধরনের ভ্রান্ত চিন্তাভাবনা ছাড়তে হবে আপনাকে। লেবু জাতীয় গাছের প্রবণতা বুঝতে হবে। লেবু জাতীয় গাছ যে ডালে একবার ভালোভাবে ফল আসে, সেই ডাল যদি পুরনো হয়ে যায়, নতুন করে সেই ডালে কিন্তু ফুল আসতে চায় না। তাই যে ডালে ফল আসবে, ফল হারভেস্ট করার সময় সেই ডালটি কিন্তু আমাদের সামান্য একটু প্রুনিং করতে হবে। মনে রাখতে হবে, লেবু গাছ প্রুনিং করার অরিজিনাল সময় হচ্ছে ফল হারভেস্টের সময়। ফল সমেত 5 থেকে 8 ইঞ্চি ডাল কেটে দিন, সেখান থেকে কিন্তু নতুন করে আবার শাখা বেরোবে, আর সেই শাখা কিন্তু প্রচুর পরিমাণে ফুলও নিয়ে আসবে, প্রচুর পরিমাণে ফলনও হবে। আর এইভাবে প্রুনিং করে আমি গাছ যেমন ঝোপাল করে নিই, এবং আমার প্রতিটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে লেবুর ফলন হয়। যারাই লেবু গাছ থেকে দু থেকে চারটে বেশি লেবু কখনো দেখেননি, তারা এই ধরনের পরিচর্যা সারুন। যে বোটায় লেবু হয়েছে সেই বোটা সমেত 5 থেকে 7 ইঞ্চি ডাল কেটে বাদ দিন। সেখান থেকে যখন নতুন করে শাখা বেরোবে, সেই শাখাতে দুটো চারটে নয়, 10 থেকে 15টি করে লেবু নিয়ে আসবে। সর্বশেষ হচ্ছে লেবু গাছের খাবার। দর্শক, আমাদের গাছের প্রবণতা বুঝতে হবে, কোন সময় গাছে কোন ধরনের খাবার ব্যবহার করতে হয়। দর্শক, সময়টি হচ্ছে বর্ষাকাল, এখন জুলাই মাস, প্রচুর আর্দ্র আবহাওয়া। এই সময় আবার লেবু গাছের নতুন পাতা গজানোর সময়, অল টাইম গাছে নিয়ে আসবে প্রচুর পরিমাণে ফুল। কিছু কিছু গাছে আবার এমন ছোট ছোট গুটিও দানা বেঁধে গিয়েছে।
এই সময় আমাদের গাছকে পর্যাপ্ত পরিমাণে বাড়িয়ে নিতে হবে। যে ধরনের সিজনাল গাছে ডরমেন্সির পর প্রচুর পরিমাণে ফলন নিয়ে আসবে, হয়তো এইবার এখন গাছে ফল রয়েছে, পরবর্তীতে আবার ফলন নিয়ে আসবে, তাদের গোড়ায় এখন ব্যবহার করতে হবে মিশ্র খাবার। বহু ভিডিওতে আমরা কমেন্ট করি, গাছে ফুল আসছে না, গাছ বাড়ছে না, দু চারটে শাখা নিয়ে বাড়ছে, ফলের সংখ্যা খুবই কম। এই সমস্ত কমেন্ট আমরা তখনই করি যখন পুরোপুরি আমরা ব্যর্থ হয়ে যাই। দর্শক, মিশ্র খাবারের মধ্যে এখন কিন্তু সব ধরনের খাবার থাকবে, পটাশিয়াম, ফসফরাস, নাইট্রোজেন। খেয়াল রাখবেন, তিন ধরনের সাধারণ উপাদানের সঙ্গে ভালোভাবে জৈব খাবার ব্যবহার করতে হবে, অনুখাদ্য ব্যবহার করতে হবে, জিঙ্ক থাকবে, বোরন থাকবে, ক্যালসিয়ামযুক্ত খাবার থাকবে এবং সামান্য পটাশিয়াম হিউমেট থাকবে। কারণ এমন একটি খাবার ব্যবহার করতে হবে যে গাছকে বাড়িয়ে নিয়ে যাবে, শিকড়ের সারভাইভ সঠিকভাবে হতে সাহায্য করবে, শিকড়কে সুস্থ রাখবেন, রোগমুক্ত রাখবে এবং গাছে প্রচুর পরিমাণ শাখা প্রশাখা গজাতে সহায়তা করবে। এখন যদি লেবু গাছের শাখাগুলো সুস্থ সতেজ না থাকে, পরবর্তীতে কিন্তু সেই সমস্ত গাছে অধিক পরিমাণে ফুল আসবে না। লেবু গাছের মিশ্র খাবার কীভাবে তৈরি করবেন সে নিয়ে চ্যানেলে ভিডিও রয়েছে, অবশ্যই দেখে নিতে পারেন। বা ধরুন এমন একটি 15 ইঞ্চি টব আপনার, সেখানে আপনি মিশ্র খাবার ব্যবহার করবেন এই মুহূর্তে, এই জুলাই মাসে। আপনি গোবর সার নিয়ে নেবেন পুরনো 2 মুঠি, 1 মুঠি ভার্মি কম্পোস্ট যদি থাকে, না থাকলে পাতা পচা সার, সেটিও না থাকলে 10 থেকে 12 গ্রাম সর্ষের খোল বা বাদাম খোল নিয়ে নেবেন। 2 থেকে 3টি কলার খোসা গুঁড়ো করে দিয়ে দেবেন, সামান্য একটু পেঁয়াজের খোসা গুঁড়ো করে দিয়ে দেবেন 10-15 গ্রাম। আর জিঙ্ক ব্যবহার করবেন মাত্র 2 গ্রাম, ডিমের খোসা 10 গ্রাম, হাড় গুঁড়ো 10 গ্রাম, শিং চাষা 10 গ্রাম এবং পটাশিয়াম হিউমেট মাত্র 2 গ্রাম। এই খাবারটি মাটি কিছুটা সরিয়ে, যদি আপনার গাছ রিপোর্ট করা থাকে, মাটি কিছুটা সরিয়ে খাবার দিয়ে মাটি চাপা দিয়ে দিন। যদি আপনার গাছ রিপোর্ট করা না থাকে, এই খাবার দিয়ে গাছ রিপোর্ট করুন। তারপর থেকে প্রতি মাসে একবার করে এই খাবারটি ব্যবহার করে যান। যাদের হাতে জৈব খাবার পর্যাপ্ত পরিমাণে নেই, তারা রাসায়নিক উপায়েও কিন্তু এই ধরনের খাবার ব্যবহার করতে পারেন। রাসায়নিক উপায় যদি ব্যবহার করেন, সেখানে আপনারা ব্যবহার করতে পারেন 10-26-26, 5 থেকে 7 গ্রাম, বোরন 20% 2 গ্রাম, জিঙ্ক 1.5 গ্রাম, দানা অনুখাদ্য 5 থেকে 7 গ্রাম। কিন্তু সঙ্গে সামান্য একটু জৈব খাবার কিন্তু রাখবেই, সেটি হচ্ছে 10 গ্রাম নিয়ে নেবেন ডিমের খোসা, 10 গ্রাম নিয়ে নেবেন সর্ষের খোল বা বাদাম খোল। যদি পাতা পচা সার থাকে এক মুঠি নিয়ে নিতে পারেন। এই খাবার মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে গাছটি রিপোর্ট করে দিন। প্রতি মাসে এই খাবারগুলো একবার করে ব্যবহার করে যান।
দর্শক, এই খাবারের এতটা গুরুত্ব দেওয়ার কারণ হচ্ছে এই খাবারে আমরা কি কি ব্যবহার করেছি লক্ষ্য রাখতে হবে। কিন্তু খাবারে আমরা জিঙ্ক ব্যবহার করছি, জিঙ্ক গাছকে রোগমুক্ত করে, গাছকে বাড়িয়ে নেবে, ফলের আকার ও আয়তন সঠিক হতে সহায়তা করবে। ব্যবহার করেছি আমরা পটাশিয়ামযুক্ত খাবার, পটাশিয়াম গাছকে রোগমুক্ত করবে, সময় মতো গাছে অধিক পরিমাণে ফুল আসতে সাহায্য করবে এবং সেই ফুলকে গাছে ধরে রেখে ফলে পরিণত হতে সহায়তা করবে। এখন যে গাছে ফল রয়েছে সেই ফলের সঠিক আকার এবং মিষ্টতা প্রদানে সহায়তা করবে। ব্যবহার করব আমরা ফসফরাসযুক্ত খাবার। ফসফরাস মাটির উর্বরতা শক্তি বাড়াবে, মাটিতে খাদ্য রস গাছের উপযোগী করতে সহায়তা করবে, শিকড়ের সারভাইভ সঠিক করবে, গাছে অধিক পরিমাণে ফুল আসতে সহায়তা করবে। তারপর সঙ্গে ব্যবহার করছি নানাবিধ জৈবিক উপাদান, যারা গাছের স্বাভাবিক বিকাশে সহায়তা করবে, ধীরে ধীরে গাছকে খাদ্যের যোগান দিয়েই যাবে। আমাদের একটি ভুল হয়, যখন গাছে ফুল চলে আসে তখন মুঠি মুঠি খাবার ব্যবহার করা শুরু করি, সেই খাবার হিতে বিপরীত হয়, ফুল উল্টে আবার ঝরেও যায়। তাই তখন মুঠি মুঠি খাবার ব্যবহার না করে এখন থেকে তার পরিচর্যা সঠিকভাবে সারতে হবে, যেন পরবর্তীতে প্রচুর ফুল আসে এবং সেই ফুল থেকে প্রচুর পরিমাণে ফলের সৃষ্টি হয়। বন্ধুরা, আমি কিন্তু ওই ভুলগুলো করি না, আর তার ফলেই আমার দার্জিলিং জায়েন্টের ফলন কেমন দেখুন এবং পাশে আমার বারিওয়ান মালটার ফলন দেখুন, আকার এবং আয়তন দেখুন। এটি সম্ভব হয়েছে আমার এই সঠিক পরিচর্যায়। সর্বশেষে বলবো, যখন গাছে ফুল আসার সময় হবে তার ঠিক 1 থেকে 1.5 মাস আগে টবের মাটিতে আমাদের ব্যবহার করতে হবে পটাশিয়ামযুক্ত খাবার। আপনারা লেবু গাছের পটাশিয়াম হিসেবে এমওপি ব্যবহার করতে পারেন, যা ভালো কাজ করে। একটি 15 থেকে 20 ইঞ্চি টবের মধ্যে 10 থেকে 15 গ্রাম এমওপি এক মাসের ব্যবধানে ব্যবহার করে দিন দুবার, সঙ্গে সামান্য একটু ফসফরাসযুক্ত খাবার ব্যবহার করে দেবেন, যেমন এসএসপি বা টিএসপি। ডরমেন্সি কাটিয়ে যখন লেবু গাছে ফুল আসার সময় হয়ে যাবে তখন জল একটু কম পরিমাণে দেব, যেন লেবু গাছের পাতা কিছুটা ঝরে যায়। লেবু গাছের পুরনো পাতা ঝরে যখন নতুন করে শাখা গজাতে শুরু করবে, পাতা গজাতে শুরু করবে, প্রতিটা শাখার ডগাতে থাকবে ফুল, আর তখনই এমন গাছ ভর্তি আপনি ফলন পাবেন। আমরা অনেক সময় কি করি যে যখন গাছে ফুল চলে আসবে তখন ফুলের সুস্থতার জন্য প্রচুর পরিমাণে মিশ্র খাবার ব্যবহার করে দিই বা নাইট্রোজেনযুক্ত খাবারও ভুলবশত ব্যবহার করে দিই। সেই ধরনের ভুল করলে গাছে ফুল তো আসবেই না, যদি চলেও আসে সেই ফুল আবার ঝরেও যাবে। তাই এই সমস্ত ভুল তখন কোনোভাবেই করবেন না। তো ধন্যবাদ দর্শক, এখন থেকে এই ধরনের পরিচর্যা সঠিকভাবে সারুন। আমার যেমন প্রতিটা গাছে বাম্পার ফলন হয়েছে, আপনাদের প্রতিটা গাছে হবে বাম্পার লেবুর ফলন। ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।